আচ্ছা, সেদিন রাতে ওখানে যারা ছিল তারা এখন কি করছে? আয়েশ করে ভাত খাচ্ছে, নাকি বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি ইলিশ মাছ ভাজা? টিভিতে আন্দোলন দেখছে, দেখে মিটিমিটি হেসেছে, ফোন করেছে সহভোগীকে। গতকাল রাতে মদ খেয়েছিল, সঙ্গে কষা মাংস আর পরোটা। মাংসটা কি ওর মা বানিয়েছিল বা বোন অথবা ভাবি? ওর প্রেমিক বা প্রেমিকা কি বলছে? ভয় পাচ্ছে নাকি বিন্দাস? এসেছিল একদিন, চুমু খেয়েছে, ঠোঁটটা কষা লাগেনি তো, রক্তের মতো নোনতা নোনতা? আচ্ছা, সেদিন রাতে ওখানে যারা ছিল তাদের বাবা মা কেমন আছেন? তারা কি গর্বিত নাকি চিন্তিত? বাজারে যাচ্ছেন রোজ, চিকেন মাটন মাছ দাম দর করছেন, ছেলের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন মা, বাচ্চার মুখটা একেবারে শুকিয়ে গেছে বলে, নাকি বলছেন চিন্তা করিস না বাবা, ওপরওয়ালা আছেন তো? আচ্ছা, সেই রাতে ওখানে যারা ছিল তাদের কি তাদের মায়ের পায়ের পাতা দেখতে পাচ্ছে, অথবা বোনের চোখ ঠোঁট, মাসির পেট, ভাবির গলা, অথবা মোবাইলের গ্যালারিতে রাখা প্রেমিকার বুক বা পেট? খুব জানতে ইচ্ছে করছে রাতে ঘুম কেমন হচ্ছে, নিশ্ছিদ্র নাকি মাঝে মাঝে কোথা থেকে একটা গোঙানির শব্দ শুনে ঘুম ভেঙে যাচ্ছে? পায়খানা পরিষ্কার হচ্ছে আশা করি, শৌচ করতে গিয়ে মনে হচ্ছে না তো জায়গাটা অনেকটাই ফাঁকা, জয়েন্টটা নেই, খেয়াল করেনি। আচ্ছা, হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না তো? মানে হাঁটুটা ঠিক আছে তো? বাহ, কোমরটা ঠিক আছে তো? তাহলে তো খুবই ভালো। রাতে বাবা মা, ছোট বোন, দিদি, বৌদি সবাই মিলে সিনেমা দেখছে। এখন তো ফ্রি আছেন, ইউটিউবে একটা বড় পুরানো ভালো ফরাসি ছবি দেখতে পারেন। অভিনেত্রী মনিকা বেলুচ্চি রিভার্সেবল খুব ভালো লাগবে, আপনার বাড়ির লোকও এনজয় করবে, ছেলের কীর্তিতে বুকটা ভরে উঠবে। আপনি তো সেদিন ফ্লোরে ছিলেন অ্যাকশনে, এবার স্ক্রিনে দেখতে পাবেন ব্যাপারটা কেমন লাগে। ও, জিজ্ঞেস করতে ভুলে গেছি, আপনাদের স্যার ফোন করেছিলেন, don't worry বলেছেন তো? আচ্ছা, ওর স্ত্রীর খবর কি? একদল ভদ্রমহিলা দেখলাম ওর বাড়ির সামনে ফালতু চেঁচাচ্ছে। বাড়িতেই তো আছেন বৌদি নিরাপত্তার ঘেরাটোপে, এখন তো উনি সেলিব্রিটি।
বৌদির বাপের বাড়ি কোথায়? বাবা মা আছেন? সত্যি বহু জন্মের তপস্যায় এমন জামাই পাওয়া যায়, আর সঙ্গে এমন কামাই। মেয়ে জামাইয়ের পাশেই আছেন নিশ্চয়ই। এই সময় খুব দরকার লজ্জা বা দ্বিধা না করে যখন যা চাইবেন, যা দরকার পাশেই আছে। বন্ধুরা, আজকের দীর্ঘদিন কেটে গেল। দীর্ঘদিন কেটে যাবার পরেও এখনো কোনো সমাধান আমরা পাইনি। আরজি করের যে ঘটনা ঘটেছে প্রায় 2 মাস হতে যায়, কিন্তু অপরাধী খুঁজেই পাওয়া গেল না, আর শাস্তি তো পরের কথা। আর সেই কারণে একটা চিন্তাভাবনা আমাদের মাথায় এলো, সেটাই আপনাদের সামনে পরিবেশন করলাম। এখন দেখার বিষয় অপরাধীরা শাস্তি পায় কিনা পায় না। সবশেষে আমাদের একটাই ধ্বনি উচ্চারিত হবে, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই।